দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটের সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন।
76 ভাঙ্গি।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই গাই বাচ্চা কিনবো।
আচ্ছা, গাই বাচ্চা কিনবেন,
দেবো ভাই চাচা, আমি দেবো।
বেটা বাচ্চা, দাঁতে কটা এটা?
জুয়েন বাচ্চা ভালো।
জুয়ান। দুধ দুধ কতটুকু হবে? দুধ
দুধ কতটুকু হয় বাবুজি? 3 কেজি।
3 কেজি। 3 কেজি হবে।
এই দুধটা অফে লাগবে, বাচ্চা ভালো তো,
বাচ্চা ভালো, 3 কেজি হবে।
হলে কো 65, 76 পার্সেন্ট।
কত বলছেন? কত চাই উনি? 74 বাচ্চা,
বয়স দুই হতে পারে।
বেটা বাচ্চা। দেখি একটু দেখি, বেটা বাচ্চা,
দাম 85 চাও। ওরাও পাবা না, হারাও পাবা। গরুর নাভি দেখো, এটা অন্য জাতের বাচ্চা, বুঝছেন? দাম যাচ্ছে, ব্যাপারীও দাম যাচ্ছে। এলা গালি সামান আনি দেখছেন, এলা গালিটা সামান আনি। তলাটা দেখছেন, যতই তোরা দেখাচ্ছ তা আবার উঠছে না। তলাটা তোরা নাই, তারপরেও দেখো তোর মুখ দুপাতে এইটা মুই পারি।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
দেখছি ভাই 76,
কত বলছেন? কত কত চাই উনি?
75 পার্সেন্ট।
75 পার চাই। বেটা বাচ্চা, জুয়ান, 1000 কেজি দুধ হবে।
এই তো বুঝলে কো
কত বলছেন? কত কত বলছেন?
৭৬ ভাঙতে বলছি, ইনি ৭৬ পার চাই।
কত চাই উনি? ৭৪ ৫ ৬। বেটা বাচ্চা,
দুধ কত? দুধ যেটা ইচ্ছে সেটা দিবি নেওয়া যাবে। 200 দিলে 200 হইবে, 150 দিলে 150। তোমার উপর নির্ভর করবে এই আরে
বেটা বাচ্চা।
যে দোয়া যাইবে না, না তা শোকবে ডাটারটা
দাঁত কটা? দাঁত? দুধ কতটুকু হয়?
200
2 সের, 2 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যেটি কোনো জাত দিবে আমি বাড়ির থিম নিচে তাও চলবে।
তাও চলবে।
হ্যাঁ
২,০০০ কম দিয়ে ভাই,
হ্যাঁ, তোমার সাথে তো বলছি, কিন্তু ইয়ের কি করা যাবে না তো ভাই।
৭৪ ২,০০০ কম দিয়ে। কি আর কি কথা তো নয়, দাম কি খারাপ কইছি?
না খারাপ করে কই না, কাস্টমার 10 টাকা কইলে কিছু খাওয়া
হ্যাঁ নেই তো।
কত বলছেন? কত শেষ মাস?
২ কম ৭৪।
2 কম ৭৪। কত চাইছে উনি? উপরে 4000। গাভী বাছুর আমরা দেখছিলাম।
সাইডে দিব
বেটা বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা ভাই, ও ভাই, এ ভাই শাহীওয়াল বাচ্চা, এ শাহীওয়াল বাচ্চা না ভাই, শাহীওয়াল বাচ্চা
ভুল করছেন কেন? ৭৬ ভাঙা যাবে ভাই?
না ভাই,
না, ৭৬ ভাঙি দাম কইছি ভাই, ৭৬ ভাঙি ভাই।
৭২, ৭২ দাম। না না ৭২।
৬৫।
এই যে
হবে না, এ দামে হবে না ভাই, এ দামে হবে না ভাই, বেশি আছে।
কেন রে ভাই? ৬৫।
শাহীওয়াল বাচ্চা গাই ভাই, শাহীওয়াল বাচ্চা, এই শাহীওয়াল
৭৬-এর দাম।
৭৪ দাম ভাই, ৭৪ দাম, ৭৪ দাম ভাই।
বেশি যা কিছু সব আছে ভাই,
এই যে কয়েকটা কিনছি, আরো কোন কিনবো? কথা কেন? তাহলে কথা কও।
সব আছে ভাই, শাহীওয়াল গরু, শাহীওয়াল গরু ভাই।
তোমার বিচ্ছি আছে?
দেখছি ভাই,
কত শেষ মাস? কত?
৭৬ চাই, ৬৫ বলছি।
৬৫।
হলো লেখা কিনছি কয়েকটা।
ভাই বাচ্চাটা নাভি আছে না
ভাই মেলা শাহীওয়াল।
এলে
এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চা
বেটি বাচ্চা। বেটি কত ভাই? বেটি কত? 57 58 খরচ বেচা কি নাকি?
সামান হলে দেবো।
55 দেই দাদা, 55। বেটি বাচ্চা যে, বেটি বাচ্চা।
55,
60 দাম করো তো, 60।
বাবাজি তোমার এটা কত? তোমার এটা 60।
আড়িয়ে বাচ্চা।
এত বাজার কম রে।
ষাঁড় বাচ্চা
এটা 55 দেবা যাবে বাবাজি, দেওয়া যাবে?
55।
খেলাবো না, বাজার কম, বাজার কম
কত বলছেন এটা? কত বলছেন?
ভাই। জোয়াটা 110।
110। কত চাইছে উনি শেষ ম্যাচ?
ইনি মনে হয় 120 হলে আর কি দিবে।
120 হলে দেবে।
হ্যাঁ
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে মমিনুল ভাই একটাই হইলো?
হ্যাঁ একটা হয়েছে ভাই, দুটো আগাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা গাভী বাছুর কত হয়েছে? এটা 85,000।
85,000 হয়েছে ভাই, 85,000।
85,000। দাঁতে কটা?
6,000।
দুধ কতটুকু বলছে? 3 কেজি। বেটি বাচ্চা, বেটি বাচ্চা 85।
85।
এ পাশেরটা
45 হয়েছে ভাই,
45। ওই পাশেরটা
43,500।
43,500।
43,500।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ও যাবে ভাই চট্টগ্রামে যাবে ভাই,
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079 এই নম্বর।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।